গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন আবু ইসহাকের লেখা হারেম। হারেমের ব্যাপার বাইরে জানাজানি হলে বিপন্ন হবে মান সম্ভ্রম। তাই আমির নিজেই তদন্তে বেরিয়েছিলেন। তদন্ত শেষ করে আমির মুরাদ বেন হাম্মাদ আল জুলফিকার শীষমহলে এসে দোদুল কেদারায় বসেছেন। চিন্তা মেঘাচ্ছন্ন চোখে মুখে থমথমে ভাব। তিনি ডান পাটা সামনের তুলতুলে চরণ চৌকির ওপর তুলে দেন। সুন্দরী এক বাঁদি ছুটে এসে পাটা কোলের ওপর নিয়ে টিপতে শুরু করে। আমির মাথা হেলিয়ে দেন কেদারার গায়ে। ভাবনা ভারাক্রান্ত মাথা চুলকাতে শুরু করলে আরেক বাঁদি এসে মাথায় হাত বোলাতে লেগে যায়। পানি, আমির হাঁক দেন। আমিরের মুখের পানি শব্দের অর্থ কি জানে হারেমের সব বাঁদি। পানির ট্রলি সাজানোই থাকে, এক বাঁদি সেটাকে ঠেলতে ঠেলতে নিয়ে আসে। মাডিরা, আমিরের মুখে মেহেরবানি হয়েছে আজ। এ মেহেরবানি সব সময় হয় না, তখন বাঁদিদের হিমশিম খেয়ে যেতে হয়। স্থান, কাল আর আমিরের মেজাজ বুঝে পানীয় পরিবেশন করতে হয় তাদের। একটু এদিক ওদিক হলে শুনতে হয় কলজে কাঁপা ধমক। আর যদি ডাহা ভুল করে বসে কেউ, তবে তার রক্ষে নেই। শীষমহল থেকে বদলি করে তাকে পাঠিয়ে দেয়া হবে বেওয়া মহলে অথবা খারিজা মহলের বিষাদপুরীতে। সুউচ্চ প্রাচীর ঘেরা বিস্তীর্ণ জায়গা জুড়ে আমিরের হারেম। মাঝখানে শীষমহল, তার চারদিকে চার বেগম মহল। বিয়ে শাদির ব্যাপারে আমির সরাসরিয়ত অক্ষরে অক্ষরে পালন করেন। একই সময়ে চারের অধিক বেগম তিনি রাখেন না। সন্তানবতী বা সন্তান সম্ভবা নারীর দেহ স্পর্শ করা আমিরের পারিবারিক আইনে নিষিদ্ধ। তাই কোনো বেগম অন্তঃসত্ত্বা হওয়ার সাথে সাথে বর্জিতা হন। বেগম মহল ছেড়ে তাকে চলে যেতে হয় খারিজা মহলে। সেখানে তার জন্য মাসিক খোরপোশের বরাদ্দ হয়। শূন্য বেগম মহলে আসেন নতুন বেগম। বেগম মহলের চারদিকে অনতি উচ্চ দেয়াল। এ দেয়ালের পেছনে সারি সারি কোঠা বাড়ি। এই বাড়িগুলোর সমষ্টিগত নাম খারিজা মহল। খারিজা মহলে থাকেন আমিরের পরিত্যক্তা বেগমগণ। এই মহলের বাড়ির সংখ্যা দেড়শো, কিন্তু তার মধ্যে এখনও বাহাত্তরটি খালি পড়ে আছে।
খারিজা মহলের পেছনে হারেমের প্রধান প্রাচীর ঘেঁষে আছে আরও কতগুলো বাড়ি। এগুলোর মিলিত নাম বেওয়া মহল। বর্তমান আমিরের ওয়ালেদ মরহুম আমির হাম্মাদ বিন জাফর আল বাবরের উত্তরজীবিনী ছাপ্পান্ন জন বেগম বাস করেন এ মহলে। খারিজা মহল থেকে দুজন আর বেওয়া মহল থেকে একজন বেগম উধাও হয়েছেন। খবর পেয়ে আমির নিজেই গোপন তদন্তে গিয়েছিলেন। তদন্তে আরও জানা গেছে তিনজন নপুংসক প্রহরীও হারেম থেকে পালিয়েছে। আমির বুঝতে পারেন মোটা বকশিসের লোভেই এরা পথপ্রদর্শক হিসেবে বেগমদের সঙ্গ নিয়েছে। ভরা পানপাত্র আসে। আমিরের সামনে বাঁদি হাঁটু গেড়ে বসে গালিচার উপর। পাত্রটা এগিয়ে ধরে তার ঠোঁটের সামনে। আমির চুমুক দিয়ে পাত্র শেষ করেন। বাঁদি পাত্রে পানীয় ঢালবার জন্য উঠে যায়। আমিরের মনে চিন্তা ঘুরপাক খেয়ে মরে। হারেম থেকে বেরিয়ে ওরা কি করবে? আবার শাদি করবে? তওবা তওবা। একদা যারা আমিরের শয্যাসঙ্গিনী ছিল তারা যাবে আমলোকের শয্যাসঙ্গিনী হতে। আমিরের সমস্ত শরীর রাগে কাঁপতে থাকে। তিনি উঠে দাঁড়ান। পাশের ঘরে গিয়ে বের করেন কয়েক খণ্ড ফটো অ্যালবাম। এক টুকরো কাগজে টোকা নাম পরিচিতির সঙ্গে মিলিয়ে তিনি পলাতকা বেগমদের ফটো জোগাড় করেন। এবার একখণ্ড কাগজ টেনে নিয়ে তিনি লিখতে শুরু করেন, খারিজা মহলের দুজন ও বেওয়া মহলের একজন বেগম পালিয়ে গেছে। কিন্তু কি মনে করে কাগজটা ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দেন। আরেকখানা কাগজ টেনে নিয়ে আবার লেখেন, হারেমের তিনজন বাঁদি পালিয়ে গেছে, তাদের ফটো এই সাথে দেয়া গেল, যেখান থেকেই হোক এদের ধরে হাজির করতে হবে। বাঁদিদের সাথে তিনজন হিজড়ে গোলামও আছে। চিঠিটা ও তিনখানা ফটো লেফাফার মধ্যে ভরে সিল করে তিনি ওটা পাঠিয়ে দেন গোয়েন্দা প্রধানের কাছে। আমির আবার এসে দোদুল কেদারায় গা এলিয়ে দেন। পাঁচ গেলাস পানীয় শেষ করেন পরপর। কিন্তু তবুও লজ্জাকর ব্যাপারটাকে মন থেকে আদৌ দূর করতে পারেন না। এক সময় ভাবেন, কিছুদিন আগে বেগমদের খোরপোশ অর্ধেক করার হুকুম দেয়া হয়েছিল। হারেম থেকে পালিয়ে যাবার এটাই কারণ নয় তো? সাগরের উপকূলবর্তী ক্ষুদ্র দিস্তান রাজ্য, আয়ের শতকরা নব্বই ভাগ ম্যাঙ্গানিজ খনি থেকে আসত। ব্রিটিশ কোম্পানি এই খনিজ পদার্থটির রয়্যালটি বাবদ বার্ষিক পঞ্চাশ লক্ষ পাউন্ড তুলে দিত খাজাঞ্চিখানায়। সম্প্রতি দুটো খনি নিঃশেষ হয়ে গেছে, ফলে আয় এখন পঞ্চাশ লক্ষ পাউন্ড থেকে তিরিশ লক্ষ পাউন্ডে নেমে এসেছে।
আয় কমে যাওয়ার সঙ্গে সঙ্গে ব্যয় সংকোচ করতে হয়েছে অনেক ব্যাপারে। বেগমদের খোরপোশও তিনি তাই অর্ধেক করার হুকুম দিয়েছিলেন। আমিরের মনের কুণ্ডলায়িত চিন্তা এবার সরীসৃপের মতো এগোতে শুরু করে। দৃঢ় প্রত্যয় নিয়ে বলেন, হ্যাঁ, এটাই কারণ, এছাড়া আর কিছু নয়। আমির উঠে দাঁড়ান, টলতে টলতে চলে যান লিফটের দিকে। কর্তব্যরত লিফট চালক কুর্নিশ করে একপাশে দাঁড়ায়। আমির লিফটে চড়ে ছাদে গিয়ে নামেন। সেখানে বিদ্যুৎ চালিত দড়া কেদারা প্রস্তুতি ছিল। তিনি ঝুলন্ত দড়া কেদারায় চড়ে বসেন। দড়াপথ বেয়ে উঁচু দেয়ালের উপর দিয়ে সেটা চলে যায় শাহী দরবারে। পরামর্শ কক্ষে গিয়ে বসেন আমির। জরুরি তলব পাঠান উজিরকে। আমিরের সামনে টেবিলের উপর কতগুলো বিদেশি সচিত্র সাময়িকী। ছবি দেখে খবর পড়তে তিনি পছন্দ করেন, তাই এসব বিদেশি পত্রপত্রিকা তার টেবিলে সাজানোই থাকে। একটা টেনে নিয়ে তিনি ছবি দেখতে শুরু করেন। কারুকার্য খচিত সোনার ট্রেতে করে কতগুলো ভিজিটিং কার্ড এনে সামনে রাখে হুকুমবর্দার। আর চোখে তাকিয়ে ভ্রুকুঞ্চিত করে আমির। ওপর থেকে একখানা তুলে নিয়ে দেখেন আমিরজাদা জোয়ান বেন মুরাদ। আমির মনে মনে বলেন, আমিরজাদা তো বুঝলাম, কিন্তু কোন বেগমের বুঝব কেমন করে? যত সব জঞ্জাল। তার চোখে মুখে বিরক্তির আভাস। গম্ভীর স্বরে বলেন, নিশানি ফারজান্দ। জন্মবিবরণ খোদিত সোনার চাকতি, তারই নাম নিশানি ফারজান্দ। আমিরজাদারা বাঁ হাতের বাজুতে এবং আমিরজাদিরা কণ্ঠে ধারণ করে এ নিশান। যারা বাঁদির গর্ভজাত তারা পরে রূপার তৈরি নিশান। নিশান আনবার জন্য বেরিয়ে যাচ্ছিল হুকুম বর্দার। আমির কি ভেবে বাধা দিয়ে বললেন, থাক, দরকার নেই, মুন্সিকে পয়দায়েশনামা নিয়ে আসতে বলো। খাস মুন্সি পয়দায়েশনামা নিয়ে ছুটে আসে। ভিজিটিং কার্ডটা খাস মুন্সির দিকে ঠেলে দেন আমির। খাস মুন্সি পয়দায়েশনামা খুলে বর্ণানুক্রমিক সূচি খুঁজতে থাকে, কিন্তু ওই নাম খুঁজে পাওয়া যায় না। আমির বুঝতে পারেন জোয়াদ নিশ্চয়ই কোনো বাঁদির ঘরের। আমির রেগে ওঠেন, ঠোঁট কামড়ে অস্ফুট স্বরে বলেন, বাঁদির বাচ্চা আমিরজাদা ফুটিয়েছে, হারামজাদার স্পর্ধা কত! তার ইচ্ছে হয় ছোকরাকে ডেকে হুঁশিয়ার করে দেন, কিন্তু বাঁদির বাচ্চার মুখদর্শন অশুভ ভেবে তিনি নিরস্ত হন।
কলমদানি থেকে কলম টেনে নেন আমির। নামের আগে আমিরজাদা কেটে কার্ডখানা ফেরত পাঠিয়ে দেন। এখন দেখা করবার সময় নেই। উজির আসেন। বেগমদের খোরপোশের ব্যাপার নিয়ে আলোচনা চলে দুজনের মধ্যে। তাদের খোরপোশ পুরো করতে হলে বার্ষিক পঁচিশ লক্ষ খুনার দরকার। দিস্তানি মুদ্রা দশ খুনা এক পাউন্ডের সমান। আমির জিজ্ঞেস করেন, আর কোথাও কোনো খনি বেরোবার সম্ভাবনা নেই? কোনো সম্ভাবনা নেই জাহাপনা। ব্রিটিশ আর আমেরিকানরা চষে দেখেছে সারা রাজ্য। তবে উপায়? উপায় একটা আছে জাহাপনা, সেচ বিভাগটা। ঠিক ঠিক, এই তো পাওয়া গেছে। সেচ বিভাগটা তুলে দিন, ওসবের দরকার নেই। মরুভূমি বানিয়েছেন আল্লাপাক। আল্লাপাক যা কিছু করেন ভালোর জন্যই করেন। তার মর্জির খেলাফ হলে তিনি নারাজ হবেন। আলবত জাহাপনা, আল্লাহর মর্জির খেলাপ করে এসব সেচ ফেচ করে গুনাহগার হওয়া উচিত নয় আমাদের। কিন্তু জাহাপনা, সেচ বিভাগটা তুলে দিলে তো মাত্র পনেরো লক্ষ খুনা বাঁচবে, বাকি দশ লক্ষ কি করতে বলবো? ট্যাক্স বসিয়ে দিন। ট্যাক্স বসাবার তো আর কোনো পথ খুঁজে পাচ্ছি না জাহাপনা। সেচ বিভাগের জন্য মাথাপিছু তিন খুনা করে ট্যাক্স বসানো হয়েছে। এরপরে ভেবে দেখুন, পথ নিশ্চয়ই পাওয়া যাবে। উজির চিন্তার মধ্যে ডুবে যান। আমির চিত্রে বিশ্ববার্তা খানার পাতা উল্টিয়ে ছবি দেখতে থাকেন। উজিরের চিন্তায় বাধা দিয়ে আমির একসময় বলেন, দেখুন উজির সাহেব, নাসারাদের আহাম্মকির নমুনা দেখুন। সাময়িকীটা তিনি উজিরের দিকে ঠেলে দেন। উজির দেখেন তুলির জাদুকর মিকায়েল অঙ্কিত জগৎবিখ্যাত তৈলচিত্র জুলিয়েতের প্রতিলিপি। আমির হেসে বলেন, মেয়ে মানুষের এই ছবিটা এক ইংরেজ নাসারা কিনেছে চল্লিশ হাজার পাউন্ড দিয়ে। আরে চল্লিশ হাজার পাউন্ডে মেয়ে মানুষের ছবি কেন? দশ দেশের দশটা জীবন্ত মেয়ে মানুষ পাওয়া যায়। হ্যাঁ, কি বলেন? আলবত জাহাপনা, ওরা একটার বেশি শাদি করতে পারে না কি না, তাই এই এক ধরনের পারভার্সন। সত্যি কি অদ্ভুত রকমের বিকৃতি। একটু থেমে তিনি বলেন, কই পেলেন কোনো পথ? পথ একখানা পেয়েছি জাহাপনা, এইবার খেজুর গাছের উপর ট্যাক্স বসানো যেতে পারে। আমিরের চিন্তাক্লিষ্ট মুখ হাসি ঝিলিকে ভরে ওঠে। তিনি হাত নেড়ে বলেন, ঠিক ঠিক, আপনি ঠিক পথ পেয়েছেন।
কিন্তু জাহাপনা, ট্যাক্স আদায় করা বড় মুশকিল হবে, ওরা অত্যন্ত গরিব। হ্যাঁ, গরিব তো ঠিকই, তা গরিব বানিয়েছে খোদাবন্দ করিম, মানুষে তার কি করবে? গরিব বলে কি মালিকের খাজনা দিতে হবে না? আপনি ওই করুন, রাজ্যের তামাম খেজুর গাছ শুমারের জন্য লোক লাগিয়ে দিন। পলাতকা তিন বেগমের মধ্যে একজনকে পাওয়া গেছে তিন মাস খোঁজাখুঁজির পর। তার সহগামী হিজড়ে প্রহরীটাও ধরা পড়েছে। আমির শীষমহলে আসেন। এসেই তিনি হিজড়ে প্রহরীদের সর্দারকে তলব করেন। মেয়েলি পোশাক পরিহিত সর্দার দিলবাহার আসে, কুর্নিশ করে দাঁড়ায় আমিরের সামনে। আসামি, বজ্র গম্ভীর কণ্ঠে হাঁক দেন আমির। হাজির করব জাহাপনা। আলবাত। কি নাম যেন বেগমের? বেগম গুলফাম। নিয়ে এসো। সর্দার দিলবাহার কোমর দোলাতে দোলাতে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর ফিরে আসে, তার পেছনে বেগম গুলফাম। শঙ্কিত পদক্ষেপে সে সর্দারকে অনুসরণ করছে। তার পায়ের নিচে মেঝেটা যেন দুলছে। কুর্নিশ করে সে জোড় হাতে দাঁড়ায় আমিরের সামনে। আমির দুহাত তুলে ইশারা করতেই সর্দার ও বাঁদিরা সব বেরিয়ে যায়। রক্তচক্ষু মেলে তিনি তাকান বেগমের দিকে। হঠাৎ তার দৃষ্টি আটকে যায় বেগমের কোমরের নিচে। তিনি চমকে ওঠেন, উঠে দাঁড়ান কুর্সি ছেড়ে। কয়েক কদম এগিয়ে গিয়ে ভালো করে তাকান আবার। তারপর বেগমের মুখের দিকে চেয়ে গম্ভীর স্বরে জিজ্ঞেস করেন, যা দেখছি এ কি করে হলো? বেগম নিরুত্তর। মুঠোয় ধরা পাখির মতো থরথর করে কাঁপছে তার সমস্ত শরীর। বলো, জবাব দাও। বেগমের দৃষ্টি আরও অবনত হয়। এ কেমন করে হলো? উত্তর না পেয়ে আবার জিজ্ঞেস করেন আমির, কে এর জন্য দায়ী? আমার স্বামী। কোনো বদ্ধমুখ গুহার ভেতর থেকে যেন ক্ষীণ আওয়াজ বের হয়। তোমার স্বামী? সে তো আমি। আপনি পাঁচ বছর আগে আমাকে ত্যাগ করেছেন জাহাপনা। আমি আবার শাদি করেছি। শাদি? কে তোমার স্বামী? কি নাম তার? জুলকাদর। জুলকাদর? সে কে? খারিজা মহলের গোলাম।
গোলাম? সে তো হিজড়ে। গুলফামের মুখ থেকে আর কোনো কথা বেরোয় না। সে ভয়ে কাঁপছে। আমিরের সমস্ত শরীরে কে যেন বিছুটি লাগিয়ে দিয়েছে। তিনি চেঁচিয়ে ওঠেন, দিলবাহার! জাহাপনা! ছুটে আসে হিজড়ে সর্দার। দু নম্বর আসামি, হাঁক দেন আমির। হাত বাঁধা আসামিকে আমিরের সামনে হাজির করা হয়। আমিরের চোখ থেকে যেন আগুন ঠিকরে বেরোচ্ছে। তিনি আসামির দিকে তাকান। দাড়ি গোঁফের চিহ্নমাত্র নেই তার মুখে। এ কি হিজড়ে? হিজড়ে প্রহরীরা লম্বা চুল রাখে আর পোশাক পরে মেয়েদের মতো, কিন্তু এ পুরুষের পোশাক পরেছে, চুল ছাঁটিয়েছে পুরুষের মতো। আমির বুঝতে পারেন লোকটা হিজড়ে নয়, মাকুন্দে। আমির চোখ ফিরিয়ে নেন। মাকুন্দেটার মুখ না দেখাই ভালো ছিল। দেশের প্রবাদ, যদি দেখো মাকুন্দের মুখ, ফাড়া নজদিক নজদিক দুঃখ। আমির কিছুক্ষণ চিন্তা করেন, এই গুরুতর অপরাধের শাস্তি কি? মৃত্যুদণ্ড? মৃত্যুদণ্ড তো বটেই, কিন্তু কি উপায়ে তা ঠিক করে উঠতে পারেন না তিনি। রাগে ঘৃণায় বিকৃত হয় তার মুখ। তিনি বাঁ হাত তুলে কোড়ে আঙুল নেড়ে ইশারা করেন, মাকুন্দেটাকে নিয়ে যাক, সরিয়ে নিয়ে যাক তার সুমুখ থেকে। রাত বেড়ে চলেছে। আমির শীষমহলের সুবৃহৎ জলসাঘরে পায়চারি করেন, আবার কখনো সোফায় গা এলিয়ে দেন। পাশ টেবিল থেকে তুলে নেন পানপাত্র। চৌথা মহলের বেগম একের পর এক তিনবার ফুলের তোড়া পাঠিয়েছেন। চৌথা মহলেই আজ তার রাত্রি যাপনের পালা, কিন্তু সেদিকে তার ভ্রুক্ষেপ নেই। রাগ ও ক্ষোভের দাবদাহে তার সর্বাঙ্গ জ্বলছে। ক্ষোভ তার নিজের ওপরও কিছু কম হয়নি। তার মনে একই কথা বারবার আনাগোনা করে। আগেকার দিনে রাজা বাদশারা কৃতদাসদের খোঁজা করে হারেমে জায়গা দিত, আর তিনি একটা বেওকুফের মতো রাজ্যের হিজড়েগুলোকে এনে হারেমে জায়গা দিয়েছেন। একটা মহান উদ্দেশ্য নিয়ে পুষছেন এই বিকৃত জন্মা মানুষগুলোকে। তার ফল ভালো করেই ফলেছে। আবার তার মনে হয় কাজটা যে মহৎ তা তার কোনো মহাশত্রু অস্বীকার করতে পারবে না। কিন্তু হারেমে ঢোকাবার আগে প্রত্যেকটাকে ভালো করে পরীক্ষা করা দরকার ছিল। এই জন্যে দায়ী হারেমের সর্দার দিলবাহার। এবারে তার সমস্ত রাগ গিয়ে পড়ে সর্দারের ওপর। রাজ্যের বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে হিজড়ে সংগ্রহের ভার ছিল তারই ওপর। সে তার কাজে চরম গাফিলতি দেখিয়েছে, মৃত্যুদণ্ডই হবে তার উপযুক্ত শাস্তি।
হারেমের সমস্ত হিজড়েগুলোকে একবার পরীক্ষা করে দেখা দরকার, সিদ্ধান্ত নেন আমির। কিন্তু কেমন করে তা সম্ভব? ডাক্তার বা বাইরের কোনো লোককেই এ কাজের ভার দেয়া যায় না। বাইরে জানাজানির ভয় আছে, মানিজ্যতের প্রশ্ন আছে। না, মৃত্যুদণ্ডের আসামি সর্দার দিলবাহারকে দিয়েই হাসিল করতে হবে এই কাজ। এটাই হবে উত্তম ব্যবস্থা। হারেমের ঘটনার প্রধান সাক্ষী দিলবাহার, তার যান কবচের সাথে সাথে চাপা পড়ে যাবে এই কেলেঙ্কারি। দিলবাহার, হাঁক দেন আমির। শীষমহলের বাইরে অপেক্ষা করছিল দিলবাহার। ডাক শুনে ছুটে আসে, কুর্নিশ করে সম্মুখে দাঁড়ায়। নিচু গলায় হুকুম শুনিয়ে আমির বলেন, যাও, আজ রাত্রের মধ্যে কাজ সেরে কালই আমাকে জানাবে। চৌথা মহলে অনেক বেলায় ঘুম ভাঙে আমিরের। বেগম খবর দেন, পাঁচজন হিজড়ে সহ সর্দার দিলবাহার পালিয়েছে। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আপনারা শুনছিলেন আবু ইসহাকের লেখা হারেম। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।